সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, সেটি প্রকাশ করছে Dhaka mass transit company limited, যারা মূলত মেট্রো রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। তো সম্প্রতি Dhaka mass transit company metro rail একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিনশো তিরিশটি পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ফর্মটি আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে আপনারা পূরণ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা দেখে নিই কী কী পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখানে পদ প্রথম যে পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক রাজস্ব, পদের সংখ্যা হচ্ছে একটি। এটাতে হিসাব বিজ্ঞান অথবা ফিনান্সে মাস্টার্স হতে হবে অথবা স্নাতক পাস বা সম্মান অনার্স হলেও চলবে। দুই নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক মার্কেটিং, এটাও সেম যোগ্যতা, এটাও পদের সংখ্যা একটি। তিন নম্বর রয়েছে রাজস্ব কর্মকর্তা, এটি পদের সংখ্যা তো দুইটি, এটাও হিসাব বিজ্ঞান অথবা ফিনান্সে চার বছর মেয়াদী স্নাতক সম্মান থাকতে হবে। চার নম্বর রয়েছে মার্কেটিং অফিসার, এটা পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে মার্কেটিং অথবা ফিনান্সে চার বছর মেয়াদী স্নাতক সম্মান। পাঁচ নম্বর হচ্ছে ট্রেন অপারেটর উনত্রিশটি, পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ প্রথম বিভাগে স্নাতক অথবা সমপর্যায়ের সিজিপিএ। ছয় নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এটা সতেরোটি পদ রয়েছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক থেকে চার বছর মেয়াদী ইলেকট্রনিক টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। তারপর রয়েছে সাত নম্বরে ছয় নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, এটাও সেম যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল টেকনোলজিতে, সতেরোটি পদ রয়েছে। সাত নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, উনিশটি পদ রয়েছে, এটা ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। আট নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এটাও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা তারা আবেদন করতে পারবেন। অনুমোদিত পলিটেকনিক হতে যারা চার বছরের মধ্যে ডিপ্লোমা করছেন তারা আবেদন করতে পারবেন, পদের সংখ্যা চারটি। নয় নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, এটা পদের সংখ্যা এগারোটি, এটাও অনুমোদিত পলিটেকনিক হতে চার বছরের মধ্যে ডিপ্লোমা ইন মেকানিক্যালে অথবা ডিপ্লোমা ইন পাওয়ার টেকনোলজিতে পাশ হতে হবে। জিপিএ সিজিপিএ আউট অফ ফোরের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। দশ নম্বর হচ্ছে হিসাব রক্ষক, এটা পদের সংখ্যা একটি, এটা হিসাব বিজ্ঞান অথবা ফিনান্সে ব্যবসায় প্রশাসনের ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে সহকারী হিসাবরক্ষক কাম কেশিয়ার, এটা পদের সংখ্যা চারটি, এটা উচ্চ মাধ্যমিক পাশ হলে চলবে, তবে বাণিজ্য বিভাগ হতে হবে, জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এছাড়া যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের মধ্যে কম্পিউটার বিষয়ে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। বারো নম্বর যে পদটি রয়েছে সেমি স্কিল মেনটেনার, সেটা পদের সংখ্যা হচ্ছে আটাত্তরটি, এটা হচ্ছে S S C vocational in machine tools operation অথবা maintenance, general electrical works, electrical works in maintenance, refrigeration and air conditioning অথবা ইলেকট্রনিক্স কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন অথবা automotive, automobile building maintenance and construction অথবা ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন অথবা সমানের ডিগ্রি সহ এইচএসসি ভোকেশনাল ন্যূনতম ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। তেরো নম্বর যে পদটি রয়েছে সহকারী স্টোর কিপার, এটা পদের সংখ্যা একটি, এটা ভোকেশনাল ইনস্টিটিউটে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে টিকিট মেশিন অপারেটর, অর্থাৎ যারা টিকিট কাটবেন মেশিনের সাহায্যে আশিটি পদ রয়েছে, এইচএসসি পাস ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে G P A three point zero zero থাকতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত কোনো প্রশিক্ষণ হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে বাংলা ইংরেজিতে দক্ষতা কোম্পানি কর্তৃক যাচাই করা হবে। পনেরো নম্বর হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এটা পদসংখ্যা হচ্ছে আশিটি, ষোলোতম গ্রেড, এটাও একই যোগ্যতা, ইন্টারমিডিয়েট পাস হতে হবে। মোট তিনশো তিরিশটি পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে Dhaka mass transit company limited D M T C L এর ওয়েবসাইট থেকে আবেদনের নমুনা ফর্ম দাখিল করতে হবে। আপনাদেরকে আমি এই নমুনা ফর্মটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়ন করে আবেদনপত্রের সাথে সংযুক্ত, অর্থাৎ আপনার যে কাগজপত্রগুলো পাঠাবেন সেটা সত্যায়িত করতে হবে এবং যেখানে কর্মকর্তার নাম ও পদবি থাকবে। এটা দুঃখের বিষয় হচ্ছে এটা আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদের আবেদন করতে হবে ডাকে। তো কী কী কাগজ যুক্ত করতে হবে আমরা একটু দেখে নিই। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়ালিপি এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সনদপত্রের ছায়ালিপি। ছায়ালিপি মানে সত্যায়িত ফটোকপি আর কি দিতে পারবেন, সত্যায়িত করে দিতে হবে অবশ্যই। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমান শ্রেণী ফলাফল আবেদন করবে, অথবা যারা তৃতীয় শ্রেণী বা থার্ড ক্লাস পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। পরীক্ষার ফি বাবদ Dhaka mass transit company limited অনুকূলে এক থেকে নয় নং পদের জন্য এক হাজার টাকা এবং দশ থেকে পনেরো নং পদের জন্য পাঁচশত টাকার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদন ফর্মের সঙ্গে জমা দিতে হবে। অর্থাৎ এক হাজার টাকা হচ্ছে এক থেকে নয় নং পদের জন্য এবং দশ থেকে পনেরো নং পদের জন্য পাঁচশো টাকা আপনার ব্যাংক ড্রাফট করতে হবে অথবা পে অর্ডার করতে হবে। বয়স গণনা কবে করা হবে এস এস স্কুল সার্টিফিকেটের জন্ম তারিখ অনুযায়ী। প্রার্থীদের বয়স পঁচিশে মার্চ দুই হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। পঁচিশে মার্চ দুই হাজার বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তিরিশ আছে তারা আবেদন করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। খামের উপর বাম দিকে পদের নাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি নয় উল্লেখ করতে হবে। হুম এছাড়া আবেদনপত্রে আপনারা যে ফর্মটি রয়েছে সেটা পূরণ করে পারবেন। ট্রেন অপারেটর এবং স্টেশন কন্ট্রোলার পদ পরস্পর বদলি যোগ্য। তো আবেদন আপনারা তো দেখলেন কীভাবে করতে হবে। আপনাকে আবেদনপত্র আগামী একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাক অথবা কুরিয়ার সার্ভিসে সরাসরি ব্যবস্থাপনা পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাই বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ঢাকা ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার বরাবর পাঠাতে হবে। প্রার্থীকে নিজ বর্তমান ঠিকানা স্পষ্টভাবে নয় বাই চার ইঞ্চি খামের একটি ফেরত খাম দশ টাকা মূল্যমানের ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। এক থেকে পঁচিশ নং পর্যন্ত তৃতীয় লিঙ্গের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। আবেদন ফর্মটি আপনাদের ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।